আসসালামু আলাইকুম, কেমন আছেন সবতে? তো আইজ শুরু হইব একখান হাড় কাঁপানি রাইতের ঘটনা। রাইতের বেলা কুয়াশার মধ্যে দিয়া হাড্ডিলে যে কি অয়, হেইডাই হোনাইয়ুম আইজ। শীতকাল, আঁরার গ্রামর নাম হরিপুর। শীত আইলে এই গ্রামত এককার উৎসব লাগি যায়। কুয়াশায় ঢাইক্কা থাকে সকাল, আর খেজুর রসুর গন্ধ। আরে বাবা, এই দুয়োর টানেই তো আঁরা শহর ছাড়ি গ্রামত আইছি। আঁর দাদু বাড়ির ফাইস্যত একখান বড্ডা দিঘি, আর হেডার ফাইর ঘেঁষি সারি সারি খেজুর গাছ। হাড় কাঁপানির বার্তা, কিন্তু এই গ্রামর বুড়ারা কি যে কয়, কয় দিঘির উত্তর কোনাত যে বাঁকাইয়া খেজুর গাছডা আছে, হেডা নাকি সাধারণ গাছ নয়, হেডা হইল ফাঁসিতলার গাছ। আঁরা গ্রামত ফা দিয়ার ফয়লা দিনেই আঁরারে সতর্ক করি দিয়ে হারিপদ কাক্কু, যে আঁরা রস কাডে। শোন দাদু ভাই, সব গাছর রস খাস, আঁর কোনো আপত্তি নাই, কিন্তু ওই উত্তর কোনার বাঁকাইয়া গাছডার ধারো কাছেও যাইবি না, বিশেষ করি অমাবস্যার রাইত। ওই গাছত ওনারা থাহেন। আই তো শহরের ফোলা, এসব ভূত প্রেতে বিশ্বাস নাই আঁর, হি হি গরি উড়াইয়া দিয়ে। কিন্তু মনত একখান জেদ চাপল, আরে বাবা, সবচাইতে মিষ্টি রস নাকি ওই অভিশপ্ত গাছরই, আনথিঙ্কেবল। সেই ডরাইয়া অমাবস্যায় আইনো এককারে অমাবস্যা। রাইত যখন 12টা, চারিদিক এককারে নিস্তব্ধ, শুধু শিয়াইলোর ডাক আর ঝিঝি পোকার শব্দ। আই চুপচাপ বিছানা ছাড়ি উঠা পড়লাম। আতত একখান ছোট্ট হাঁড়ি লইয়া হাঁড়ি দিলাম দিঘির ফাইরর দিকে। দিঘির ফাইরত ফোসাতেই আই খেয়াল করিলাম, বাতাস যেন হঠাৎ ভারী অই গেছে। কুয়াশা এত ঘন যে টর্চর আলো 2 হাত দূরে যায় না। আর মনত হইল কেউ যেন আঁর ফিছু লইছে, খসখস শব্দ হইতেছে শুক্কন পাতা। উত্তর গাছটি অদ্ভুতভাবে বাঁকানো, যেন যন্ত্রণায় কুকড়িয়ে। গাছের গুঁড়িতে বড় বড় দায়ের কোপের দাগ, দেখতে বীভৎস। গাছের ঠিক মাঝখানে একটি মাটির হাঁড়ি পাতা। হাঁড়িতে রস পড়ার শব্দ হচ্ছে, কিন্তু শব্দটা কেমন ছন্দে ছন্দে, টপ টপ, আয়। সায়নের গা শিউরে উঠল। সে ভাবল ফিরে যাবে, কিন্তু লোভ সামলাতে পারল না। সে গাছ থেকে নামার চেষ্টা করল না, বরং নিচে দাঁড়িয়ে থাকা হাঁড়িটা নামানোর জন্য একটা লম্বা কঞ্চি খুঁজতে লাগল। হঠাৎ উপর থেকে একটা খসখসে ভারী গলার আওয়াজ এলো, "নে, আঁর রস নে, অনেক দিন কেউ আহে না।" এই তার রক্ত হিম হয়ে গেল। সে দেখল, গাছের আগায় যেখানে কচি ডালগুলো থাকে, সেখানে কেউ বসে নেই, বরং উল্টো হয়ে ঝুলে আছে। একখান কঙ্কালসার দেহ, গায়ের চামড়া খেজুর গাছের ছাহার লাহান খসখসে। চোখ দুয়োডা জ্বলজ্বল গরচ্ছে আগুনর ভাটার লাটি। আর হেডার মুখত তো লালার লাহান গড়াইয়া পড়চ্ছে সেই রস যা হাঁড়িতে জমা হইতেছে।
সায়ন চিৎকার কইরতো চাইল, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বাইর হইল না। সেই ছায়া মূর্তিডি হেডা লম্বা হাত বাড়াইয়া দিল সায়নর দিকে। হাত গইনা অস্বাভাবিক লম্বা, নয় গইনা বর্শার লাহান তীক্ষ্ণ। মূর্তিডি ফিসফিস করি কইল, "তুই আইছস? আইজ আঁর তেষ্টা মিটিব, রসুর বদলা রক্ত।" সায়ন বুঝল, ফালান ছাড়া উপায় নাই। হেই টর্চ ফালাইয়া প্রাণপণ দৌড় দিল, কিন্তু মনত হইল হেডার পা দুয়োটা মাটির লগে গেথি যাইতেছে। কুয়াশার মধ্যে দিয়া হেই শুধু দৌড়াইতেছে, কিন্তু দিঘির ফাইর শেষ হইতেছে না। যতবার হেই সামনে তাকায়, দেখে সেই বাঁকাইয়া খেজুর গাছটা আবার হেডার সামনে দাঁড়াইয়া। হঠাৎ হেডার কানর কাছে গরম নিঃশ্বাস পড়ল। মনত হইল কেউ হেডার ঘাড়ত হাত রাখছে। সায়ন জ্ঞান হারানোর ঠিক আগে হুইনল, "কাইল আবার আইবি তুই, রক্তর লাহান গুড়।" পরদিন সকালত গ্রামর জেলেরা সায়নরে দিঘির ফাইরত অজ্ঞান অবস্থায় খুঁজ্জা পাইল। হেডার সারা গায়ে আসিল কাঁটার আঁচড়, আর গলার কাছে আসিল কালশিটে দাগ, যেন খুব শক্ত করি টুডি চেপি ধরছিল। আর সবচাইতে ভয়র ব্যাপার হইল, সায়নর জামার পকেটত একদলা খেজুরর গুড় ফোয়া গেইল, রক্তর লাহান লাল আর দুর্গন্ধযুক্ত।